কক্সবাজারের পেকুয়া উপজেলায় ৪০০ দুস্থ পরিবারের মধ্যে মানবিক সহায়তা বিতরণ করেছে Lions Club of Chittagong. Lions International ফাউন্ডেশনের অর্থায়নে গত ১৪ জুলাই সোমবার এই সহায়তা কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি লায়ন রেবেকা নাসরিন এবং সঞ্চালনায় ছিলেন সম্পাদক লায়ন বাসুদেব সিনহা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন জেলা ৩১৫B4 এর সদ্য সাবেক গভর্নর লায়ন কোহিনুর কামাল এমজেএফ। বিশেষ অতিথি ছিলেন ভাইস গভর্নর লায়ন কামরুজ্জামান লিটন এমজেএফ। এছাড়াও অনুষ্ঠানে লায়ন্স নেতৃবৃন্দ কামাল পাশা, গিয়াস উদ্দিন চৌধুরী, বেলাল উদ্দিন, লোকমান হোসেন, নবিউল হক সুমন, বাবুল কান্তি লালা, মোহাম্মদ আইয়ুব, সারা তানভি ও অনুপম মজুমদার সহ অনেকেই উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে লায়ন কোহিনুর কামাল বলেন, সেবার জগতে লায়ন্স ক্লাব অব চিটাগং এক অনন্য উদাহরণ। সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই আমাদের গর্ব। সভাপতি লায়ন রেবেকা নাসরিন বলেন, এই এলাকার মানুষের সেবায় আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, ভবিষ্যতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে। লায়ন্স ও লিও ক্লাবের এই মানবিক উদ্যোগ এলাকাবাসীর মুখে এনেছে প্রশান্তির হাসি। Desk news, Chattogram Post.